নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট একটি কাহিনী শোনাচ্ছি। ঠাকুর বলছেন, আমায় দে মা পাগল করে। শ্রীরামকৃষ্ণদেব ছিলেন দক্ষিণেশ্বরে মারেদের ঠাকুরবাড়ির পূজারী। তারপর গলায় পইতে ছিল না, এই জন্য ভট্টাচার্য ব্রাহ্মণরা তার কাছেও আসতেন না। একবার পূজার সময় তিনি সুরেশ মিত্তিরের বাড়িতে গিয়েছিলেন। তাকে ঠাকুর দালানের মার্বেল পাথরের মেঝেতেই আহার করতে দেওয়া হয়েছিল। ঠাকুর খেতে বসেছেন আর বলছেন, পূর্বে তিনি ভাবে বিভোর হয়ে থাকতেন, বাহ্য জ্ঞান প্রায় কিছুই থাকতো না, কাপড় পরার কথাও একেবারেই মনে থাকতো না, একেবারে বেভুল। কিন্তু এখন তার সে ভাব কেটে গেছে। এখন তিনি কাপড় পরে থাকেন এবং লোকজনের সামনে বেশ সভ্যভদ্র হয়ে বসেন। সকলের সঙ্গে আমোদ করে ঠাকুর একটু একটু করে খাচ্ছেন আর কথাও বলছেন। সকলেই মৃদু মৃদু হাসছেন। হঠাৎই বাঁ দিকের বগলে ঠাকুরের দৃষ্টি পড়ল। তিনি দেখেন যে কাপড়খানি বাঁ দিকের বগলের ভিতর জড়ানো আর তিনি দিগবসন হয়ে বসে আছেন। তিনি অপ্রতিভ বলে উঠলেন, আরে ছ্যা, আমার ওটা আর গেল না, কাপড় পরাটা আর মনে থাকে না আমার। এই বলে তাড়াতাড়ি কাপড়খানি নিয়ে কোমরে জড়াতে শুরু করে দিলেন। যে সকল পুরুষ ঠাকুর দালানে ছিলেন তারা সকলেই উচ্চ রোলে হেসে উঠলেন। মেয়েরাও জানলা থেকে হেসে উঠলেন। কিন্তু ঠাকুরের ভাব এত সরল, স্নিগ্ধ এবং উচ্চ ছিল যে কারো মনে কোনো দ্বিধা বা সংকোচই আসে না, বরং অতীন্দ্রিয়ভাবে আচ্ছন্ন হল। কেউ কেউ বলে উঠলেন, মশাই, আপনার কাপড় পরবার দরকার নেই, আপনি যেমন আছেন তেমনই থাকুন, আপনার কোনো দোষ হয় না এতে। এখানে অতিমাত্রায় লক্ষণীয় যে একজন পুরুষ দিগবসন হয়ে বসে আছেন, কিন্তু তাতে কারো মনে দ্বিধা বা কোনো সংকোচই আসছে না। এই অতীন্দ্রিয় ভাব এক অন্য রাজ্যের ভাব, যাতে দ্বিধা, সংকোচ ও দেহজ্ঞান কিছুই নেই, আছে গভীর চিন্তা আর ধ্যানের বিষয়। এক লহমায় sriramakrishna সকলের মনকে কোথায় কোন স্তরে তুলে নিয়ে গেলেন।
সেখানে জাগতিক বস্তু জগতের সঙ্গে আর বিশেষ কোনো সম্পর্কই রইল না। প্রসঙ্গত যিশুর বিষয়ে উল্লেখ আছে, He was in the world but not to the world. তিনি জগতে ছিলেন, কিন্তু জগৎ তাকে স্পর্শ করতে পারে নাই। sriramakrishna ও ধারণ করে আছেন সমগ্র জগৎ, এই বিশ্ব জগৎ, তবুও তিনি বিরাজিত মহাবিশ্বে, মহাকাশে। স্তব্ধ সর্বকোলাহল, শান্তিমগ্ন চরাচর, এর মাঝেই ঠাকুর বিরাজ করছেন। জয় sriramakrishna. আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী sriramakrishna দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।